প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে পরিবেশ ও পরিবহণ অষ্টম অধ্যায় পৃষ্ঠা একশো আটত্রিশ থেকে একশো বাহান্ন বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন MCQ এবং পরবর্তী ক্ষেত্রে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো, এই দু ধরনের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে দেখো, খাতায় নোট করো এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। প্রথম প্রশ্ন তাহলে কি আসছে? দু চাকা রিক্সা টানত মানুষ। পাল কি বহন করে? পালকি কি বহন করে? পালকি চারজন লোক বহন করে, ভিতরে দু একজন বসে থাকে। তাহলে কারেক্ট অপশন হচ্ছে দুইয়ের এ। একইভাবে দূরে যেতে হলে বয়স্করা যেতেন গরুর গাড়িতে, সুতরাং এ। রিক্সা কলকাতায় আসে, তোমরা টেক্সট বইটা ভালো করে পড়লে দেখতে পারবে যে উনিশশো সালে রিক্সা প্রথম কলকাতায় এসেছিল, তাহলে চারের এ সঠিক উত্তর। একইভাবে মানুষ বওয়ার কাজে রিক্সার ব্যবহার শুরু হয় উনিশশো চোদ্দো সালে, সুতরাং কারেক্ট অপশন হচ্ছে বি। এইভাবে পরের প্রশ্নটা দেখে যাকো, দেখতে থাকো। ছয়ের প্রশ্নটা কি বলেছে? মাঠ থেকে ধান তুলে আনতে কাজে লাগে গরুর গাড়ি, এ। আগে রিক্সা ছিল দু চাকার, সুতরাং লাল যেগুলো টিক মারা আছে সেগুলো সব হচ্ছে কারেক্ট অপশান। আমি জাস্ট দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। জোরে চালানোর জন্য লঞ্চ বা স্টিমারের ইঞ্জিন চলে ডিজেলে, সুতরাং এ হচ্ছে সঠিক উত্তর। একইভাবে একটি পরিবেশ বান্ধব যানবাহন হলো সাইকেল, সুতরাং এ সঠিক উত্তর। তখন স্থলভাগের চারিদিকে ছিল বনভূমি। ডিঙি নৌকার মতো লম্বাটে হালকা পাল খাটানো জলযানকে বলে পানসি। তোমরা টেক্সটটা ভালো করে দেখলে বুঝতে পারবে যে পানসি কী জিনিস, সুতরাং এখানে সঠিক উত্তর হচ্ছে পানসি। মাটি ও জলের ক্ষতিসাধনকারী বস্তু হলো তেল মোবিল। তোমরা এটা পড়েছো যে তেল মোবিল মিশে গেলে জলের সঙ্গে ক্ষতি হয়, মাছের ক্ষতি হয়, আবার মাটি হলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। তেরো কি বলেছে? বর্তমানে ট্রেনে বগির সংখ্যা হলো বারোটি। আমরা জানি এখন বারো বগির ট্রেনই সব জায়গায় চলে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে বি। পথের পাঁচালী গ্রন্থের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা তোমরা গল্পের বইতে পড়েছ, সুতরাং সঠিক উত্তর বি। পৃথিবীর প্রথম সিনেমার বিষয়বস্তু ছিল ট্রেন, সুতরাং সঠিক উত্তর বি। জলে ডুবে চলে ডুবোজাহাজ, তাহলে সি উত্তর। একটি পরিবেশ বান্ধব যান হলো তোমরা পড়েছ সাইকেল, সুতরাং সঠিক উত্তর হচ্ছে এ। ট্রাম চালাতে প্রয়োজন হচ্ছে বিদ্যুৎ শক্তি, তাহলে এ। এক সময় ভারতের রাজধানী ছিল কলকাতা, আমরা জানি যে ব্রিটিশ যারা যখন ভারত যখন পরাধীনতা ছিল ব্রিটিশদের আন্ডারে, ইংরেজদের আন্ডারে, তখন কলকাতা ভারতের রাজধানী ছিল। তারপর কলকাতা থেকে রাজধানী দিল্লিতে সরে যায়। সুতরাং সঠিক উত্তর হচ্ছে বি। গাড়িগুলো থেমে যায় যখন সিগন্যাল হয় লাল। আমরা জানি লাল সিগন্যাল থাকা মানে বিপজ্জনক ব্যাপার, সুতরাং পথচারী সেখানে থেমে যাবে, যেতে পারবে না। সিগন্যাল গ্রিন হলে তবেই যাতায়াত করতে পারবে। সুতরাং সিগন্যাল হবে যখন গাড়ি যদি থেমে যায় তাহলে সিগন্যাল নিশ্চিতভাবে হবে লাল, তাই তো? এরপরে আমি পরের প্রশ্নটায় আসছি। পরের প্রশ্ন হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। দেখো কি বলেছে, দুজন লোক মিলে চারজনকে পালকিতে বহন করে নিয়ে যেত, এটা আমরা জানি, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর নয়। চারজন লোক মিলে পালকি চালাতো আর ভিতরে দুই একজন বসে থাকতো, তাহলে এখানে ঠিক উল্টো টাইপের দেওয়া আছে, সুতরাং কারেক্ট অপশান মিলছে না, তাহলে এখানে কারেক্ট অপশান নয়, তাহলে এটা উক্তিটি ভুল, ক্রস। বয়স্করা ঘোড়ার গাড়িতে যেতেন, নিশ্চয়ই নয়, বয়স্করা গরুর গাড়িতে যেতেন, সুতরাং ক্রস। রিক্সা উনিশশো সালে কলকাতা আসে, সঠিক উত্তর। উনিশশো চোদ্দো সাল থেকে মানুষ বওয়ার কাজে রিক্সা ব্যবহার হয়, তাহলে এটাও সঠিক। ডিঙি নৌকার মতো হালকা লম্বাটে দ্রুতগামী জলযান হলো পানসি, এটাও ঠিক। তখন স্থলভাগের চারদিকে ছিল বনভূমি, কারেক্ট অপশান, কারেক্ট উত্তর, সঠিক। ইঞ্জিনে চলা আধুনিক জলযানে ডাঁট থাকে, থাকে না, তাহলে এটা ভুল। গাড়ির তেল মোবিল মাটি ও ফসলের পক্ষে ভালো, মোটেই না, মাটি ও ফসলের পক্ষে খারাপ, ফসলের ফসলের পরিমাণ কমিয়ে দেয়, মাটির উর্বরতা নষ্ট করে, ফসল খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এটাও ভুল। এখন সব লোকাল ট্রেনেই বগির সংখ্যা বারোটি হয়েছে, সঠিক উত্তর। ডাঁট টেনে জল পিছিয়ে দিতে হয় তবে নৌকো এগোতে পারে, এটাও ঠিক। সাইকেল একটি পরিবেশ বান্ধব যান, অবশ্যই সঠিক উত্তর। গাড়ির ধুলোয় গাছের খুব ক্ষতি হয়, এটাও সঠিক উত্তর, কারণ গাড়ির ধুলোয় গাছ ময়লা হয়ে যায়, ফলে রান্না করতে পারে না, খাদ্য করতে অসুবিধা হয়। গাছ আবার যখন জলে ধুয়ে দেওয়া হয় গাছ লকলকিয়ে ওঠে, তার প্রাণ ফিরে পায়। কলকাতায় ট্রাম বিদ্যুৎ শক্তি চলে, এটাও ঠিক। ট্রাফিক পুলিশরা দরকারে লাইসেন্স যাচাই করে, অবশ্যই আমরা দেখেছি পথে ঘাটে আরোহীদের থামতে বলে ট্রাফিক পুলিশ এবং তার কাগজপত্র, গাড়ির কাগজপত্র অর্থাৎ সঠিক হচ্ছে কিনা, দূষণ সার্টিফিকেট আছে কিনা এবং অবশ্যই আরোহীর লাইসেন্স আছে কিনা সেটা চেক করে। অনেক সময় রাস্তায় নিচ দিয়ে সুড়ঙ্গের মতো ফুটব্রিজ থাকে, এটা ফুটব্রিজ হবে না, এটা সাবওয়ে হবে। সুতরাং যেহেতু ফুটব্রিজ আছে তাহলে এটা ক্রস, সঠিক উত্তর নয়, ভুল। বড় গির্জাকে চার্চ বলে, বড় গির্জাকে ক্যাথিড্রাল বলে, সুতরাং এটা ভুল। মোটর বাইকে দুর্ঘটনার জন্য আইএসআই মার্কা হেলমেট পরা উচিত, এটাও ঠিক। সেফ ড্রাইভ সেভ লাইফ, এটাও একটা স্লোগান, এটাও সঠিক। জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হয়, অবশ্যই সঠিক। মেল ট্রেনে তিরিশ চল্লিশটা বগি থাকে, না, ভুল। ট্রেনের দুদিকের চাকার ভিতর থেকে ভিতর দিকে খাঁজ থাকে, সেজন্যেই চাকার বরাবর রেল লাইন থেকে রেলের বগিগুলো বিচ্ছিন্ন হয় না, সুতরাং সঠিক উত্তর এটা। আঠারোশো চুয়ান্ন সালে ষোলোই এপ্রিল দেশে যাত্রী নিয়ে প্রথম ট্রেন চলে, না, ভুল। আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়েছিল, অবশ্যই সঠিক উত্তর। পথের পাঁচালী সিনেমা দুই বিখ্যাত চরিত্র হচ্ছে অপু আর হচ্ছে দুর্গা, একদম ঠিক। পথের পাঁচালীর লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, না, ভুল, এটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুতরাং এটা ক্রস, ভুল উত্তর। পৃথিবীতে প্রথম সিনেমাও ট্রেন নিয়ে হয়েছিল, অবশ্যই এটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আজকে আমি দু ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এবং শুদ্ধ অশুদ্ধ ভিত্তিক প্রশ্ন। তাহলে এগুলো ভালো করে পড়ো। আরও বিভিন্ন প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংক এবং বিভিন্ন সহায়িকা বইতে পাবে। তাহলে এই অধ্যায়ের উপর যে সমস্ত বিকল্প বহু MCQ প্রশ্ন এবং শুদ্ধ অশুদ্ধ ভিত্তিক প্রশ্ন থাকবে, আশা করি তোমরা করতে সমর্থ হবে। সুতরাং ভিডিওটা পুরোটা ভালো করে দেখো। আশা করি এই অধ্যায়ের উপর যে শুদ্ধ অশুদ্ধ এবং MCQ ভিত্তিক প্রশ্নগুলো আছে তোমাদের কাছে অনেক সহজ বলে মনে হবে, তোমরা সাফল্য পাবে। তাহলে এই আশা নিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করছি।